সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কই যাইতেছেন? এখন তো নামাজের সময় না।
পূর্বপাড়া মসজিদে পরীক্ষা দিতাম যাইতাছি।
ও পূর্ব পাড়া মসজিদ ইমান তো টিকে না। ও গত মাসে 18 জন ইমান পাল্টাইছে। আপনি জানেন না যে হুজুর আপনার চাকরি হইবে না।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যাও যাও, চাকরি হবে না।
আচ্ছা ইমাম সাহেব, আমি হইলাম গো এই মসজিদের সভাপতি, আর ও হচ্ছে গিয়া এই এলাকার রানিং মেম্বার, আবার এই মসজিদের সেক্রেটারি, আর উনি হলো আমাদের মসজিদের কিছু না হইলেও আমাদের হাই স্কুলের মাস্টার সাহেব। আচ্ছা ইমাম সাহেব, মাসলা মাসলা কিছু জানো?
জি জি জি।
আচ্ছা ইমাম সাহেব, একটা লোক গিয়া নামাজও দাঁড়াইছে, তখন সে বাদ মারছে, তখন কি তার নামাজ ফরজ নাকি ওযু ফরজ?
অজু ফরজ।
আমি তো এই দিন যে কামটা করলাম, কামটা তো ঠিক হইলো না রে, ধরা খাইলছি। এই ইমাম বালা না, ইমাম মাসলা মাসের সম্পর্কে কিচ্ছু জানে না, আমরা ইমাম লাগবো না।
আচ্ছা ইমাম সাহেব দাঁড়ান, ধরেন ইমাম সাহেব মসজিদে 5টা কাতার আছে, একক কাতারে মানুষ দাঁড়ায় 20 জন করে। শুক্রবারের দিন মানুষ বেশি হইল, কোন কাতারে 9 জন, কোন কাতারে 7 জন, কোন কাতারে 5 জন, সর্বমোট কতজন হইল?
আমি পড়ামু নামাজ, আমি কাতার হিসাব করবো কে?
এত ধরা খাইছে সভাপতি সাহেব, ইমাম সাহেব ধরা খাইছে, ইমাম সাহেব রাখা যাবে
তোমরা রাখো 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 রাখো, আমার একটা মশলা জানান লাগবো।
এটা মশলা, এটা মশলা।
যাই হোক, মশলা মশলা তো একই। হুজুর আমার একটা কিছু বস্তা চাউল আইছে,
কিছু বস্তা মানে কত বস্তা?
ধরেন 200 বস্তা চাউল আইলাম, 200 বস্তা মাঝে মাঝে 150 বস্তা আমি রাখলাম, আর 50 বস্তা গরিবের বাচ্চা দিলাম। হুজুর এটা কি আমার যায় হইব না ঘুণ হইব?
হালার পুহালা তুই। না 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 না, এটা জায়েজ না, এটা ডাইরেক্ট সুর।
সব এদিকে হুজুর তো বলান, হুজুর আমার চুর কইছে।
তোমার সুর করবো না, তোমার বালা মানুষ করবো।
আচ্ছা, সামনে যেহেতু শুক্রবার আছে, তাহলে ইমাম সাহেব আইতে আইতে।
না না না, এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব আমার কইছে চুর, আমি চুর।
ইমাম সাহেব যদি না রাখো, শুক্রবারের নামাজ কি তোর বাপে পড়াইবো? আচ্ছা ইমাম সাহেব, আপনি শুক্রবার পর্যন্ত নামাজটা পড়ান, পরে আমি দেখতেছি। এই চলো।